ধোনি এবার জানালেন ফোন না ধরার আসল কারণ। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা খেলোয়াড় মহেন্দ্র সিং ধোনি। তবে প্রাক্তন এই অধিনায়কের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তিনি কারোরই ফোন ধরেন না। যুবরাজ সিং একবার বলেছিলেন মহেন্দ্র সিং ধোনি তার ফোন ধরেন না, ধোনিকে ফোনে পাওয়া কঠিন। এ ব্যাপারে ধোনি এতদিন কিছু না বললেও এবার মুখ খুলেছেন। তিনি জানান, প্রযুক্তি আর তার মধ্যে বিস্তর ব্যবধান। তিনি ফোন ব্যবহারে সেভাবে পটু নন। তার ফোন না ধরা নিয়ে অনেক ঘটনা যে ছড়িয়ে রয়েছে তাও জানা ধোনির। ভারতের প্রাক্তন অধিনায়ক নিজেও জানেন, প্রয়োজনের সময়ে তাকে ফোন করে যারা পাননি তারা ধোনিকে নিয়ে অভিযোগও করেছেন। সঠিকভাবে প্রযুক্তির ব্যবহার করা উচিত বলেই মনে করেন ধোনি। 2012 সালে ভিভিএস লক্ষ্মণ অবসর নেন। সেই সময়ে হায়দ্রাবাদের স্টাইলিশ ব্যাটসম্যান জানান, ধোনিকে পর্যন্ত খবরটা দিতে পারেননি তিনি, কারণ ধোনিকে ফোন করা হলেও তিনি সেই ফোন ধরেননি। আর এরপরেই জল্পনা তুঙ্গে ওঠে। লক্ষ্মণ ও ধোনির সম্পর্ক ভালো নয়। সেই ঘটনার উল্লেখ করে ধোনি বলেন, আপনারা মনে করতে পারেন এটা বিতর্ক, আমাকে ফোনে পাওয়া যায় না, আমার বিরুদ্ধে সবাই এই অভিযোগ করেন। আসলে আমি ভালো করে ফোন ব্যবহার করতে পারি না, সেই কারণেই লক্ষ্মণ ভাই আমাকে ফোনে পাননি। এমনকি মেয়ে জিভার জন্মের খবরটাও ধোনিকে অন্যের মারফত দিতে হয়েছিল সাক্ষীকে। 2015 সালের বিশ্বকাপ শুরুর সপ্তাহখানেক আগেই জিভা হয়েছে। বিশ্বকাপের প্রস্তুতি প্রভাবিত হবে সেই কারণে নিজের সঙ্গে ফোন রাখতেন না ধোনি। সেই কারণে জিভার জন্মের খবরটা সুরেশ রায়নাকে দিয়েছিলেন সাক্ষী। তো বন্ধুরা, এটি ধোনির ইচ্ছাকৃত দোষ নাকি অভ্যাসগত আচরণ? যেহেতু মেয়ে জিভার জন্মের খবরটাও ধোনিকে অন্যের মারফত দিতে হয়েছিল, তাই বলা যায় এটি ধোনির অভ্যাসগত আচরণ। কি বলেন আপনারা? তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানতে চাই আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।